Sheikh হাসিনার পতনের পর আয়নাঘর আলোচনায় উঠে এসেছে। এটি এমন একটি জায়গা যা সাধারণ মানুষের চোখের আড়ালে ছিল বহুদিন ধরে। সেখান থেকে ইতিপূর্বে কয়েকজন বন্দী মুক্তি পেয়েছেন। গত দুই দিন রাজধানীর কচুক্ষেতে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। So hello guys, it's me ninety eight point three. আজকের ভিডিওটিতে জানতে পারবো আয়নাঘর কিভাবে তৈরি হলো, কত সালে এটি তৈরি করা হয়েছিল, এটি bangladesh এর কোথায় অবস্থিত, এখানে কেন কাকে আটক করে রাখা হতো, এখানে কিভাবে মানসিক এবং শারীরিক অত্যাচার করা হতো, এখানে আটকদের কি খাওয়ানো হতো, এইসব ইন্টারেস্টিং এবং অজানা কিছু তথ্য নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। সো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। bangladesh এর প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম হলো আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি bangladesh এর ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। শুনতে যতটাই সাদামাটা ততটাই রহস্যময় এই আয়নাঘর। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। আলো এবং বাতাসবিহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘড়ঘড়িয়ে চলতে থাকে ফ্যান। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে গিয়েছিল, তাদের কোনো খোঁজ ছিল না। এমনকি গুম করে রাখা মানুষদের তালিকায় সেনাবাহিনীর লোকজনও ছিল। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। এখানে সাধারণত রাজনৈতিক বিরোধী, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের আটক করে রাখা হতো। তাদেরকে বিনা বিচারে আটক করে রাখা হতো এবং মানসিক এবং শারীরিক অত্যাচার করা হতো এখানে। হাসিনার শাসনকাল দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছয়শত পাঁচ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল। আটকদের উপর বিভিন্নভাবে মানসিক অত্যাচার করা হতো সেখানে, যেমন দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ, ঘুমাতে না দেওয়া এবং পরিবার থেকে বিচ্ছিন্ন রাখা। এখানে শারীরিক অত্যাচারের মধ্যে ছিল মারধর, বিদ্যুৎ শক দেওয়া এবং অন্যান্য নির্যাতনমূলক পদ্ধতি। আটকদের সাধারণত নিম্নমানের খাবার দেওয়া হতো এবং দীর্ঘ সময় না খাইয়ে রাখা হতো তাদের, যা তাদের শারীরিক অবস্থার আরো অবনতি ঘটাতো। এছাড়াও তাদের প্রায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রাখা হতো সেখানে। আয়নাঘর সম্পর্কে অনেক গোপন তথ্য রয়েছে যা কখনো প্রকাশ করা হয়নি। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে সদ্য দেশ থেকে পলায়ন করা sheikh hasina বিরোধী দলের নেতাদের মত সহ্য করতে পারছিলেন না, আর সেই কারণে রাজনৈতিক বিরোধী দলের নেতাদের বন্দী করার জন্য তৈরি করেছিলেন তিনি আয়নাঘর, যা ছিল রাজনৈতিক বন্দীদের কাছে ত্রাস বা বিভীষিকাময়। হাসিনার তৈরি গুমঘর হলো প্রতিবাদী কণ্ঠরোধ করার একটি অন্যতম উপায়। সারা দেশে ডিজিএফআই এর তেইশটি গোপন আটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে ঢাকায় অবস্থান করছে কয়েকটি। দুই হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার ক্ষমতার আসার বছর দুই হাজার নয় থেকে তার পতন পর্যন্ত bangladesh এ ছয়শটির বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম সংখ্যক বন্দী মুক্তি পেয়েছেন, অনেকে আবার ইনকাউন্টারের শিকার হয়েছিলেন।
bangladesh এ এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়নাঘরের অনেকে আবার দিনের পর দিন নির্মম অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়। তারপর সেখান থেকে তাদের লাশ সরিয়ে দেওয়া হয়। যাদের গ্রেফতার করা হয় তাদের খাতা কলমে কোনো তথ্য রাখা হয় না। আর যারা হাসিনার আস্থাভাজন ছিলেন তারাই এই আয়নাঘরের দায়িত্ব পেতেন। আয়নাঘরের বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের দেখা করার বা যোগাযোগের কোনো আইনও ছিল না তখন। সো গাইস, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আর হ্যাঁ, এমনই ইন্টারেস্টিং এবং আনকমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করতে থাকুন।